সরণার কাণ্ডগুলা দেখি কেন আজকে।
আমগো বিরাট চলবো না, সবাই মিষ্টির ভান্ডার,
মিষ্টির ভান্ডার।
ও বিরে ভাইরাল করে ফেসবুকে ছেড়ে
চাচা কেমন স্বাদ?
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ।
এত স্বাদ।
সাধারণত একদিনে চারটে খাইতে মন চাইব।
পাতলা শিরার মিষ্টি আপনি বানান এখন?
বানাই।
ঠিক আছে, বানা বানিয়ে গেলাম। আমি তোমার দেখা নেবো না।
আর দুইটা কম আছে, খাওয়াচ্ছি না আমি।
আধাটা করে দিয়ে দেন।
একটা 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 খাও।
দেন দেন ফ্রিজে দেন।
সাইজ তো ছোট, ওটা নিলে তো আরো বেতন বেশি।
এই যে হ্যালো ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন, অবশ্যই সামনে দেখতে পারলেন যে মিষ্টিগুলা দেখাইলাম ভিডিওটা। এই যে দেখুন মিষ্টির প্যাকেট। এই যে সরান ফোন কিনছে, নতুন ফোন। এই ফোনের উপলক্ষে দুই কেজি মিষ্টি নিল। দুই কেজি মিষ্টি চল্লিশটা উঠছে। আমরা আঠারো জন লোক, এখন চল্লিশটা মিষ্টি আজকে পার্টি হবে চল্লিশটা মিষ্টি দিয়ে। সবাই ভিডিওটা ফুল দেখবেন।
দাদাই নে মিষ্টি খাও।
খোলা।
এই ভিডিও ভিডিও
না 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 খাও।
মোবাইলটা কই?
দুইটা করেই তো না?
মোবাইলটা কই?
এ আসো, কাই কাই আসবেন, আসো ভাই, মিষ্টি খাইয়া যাও।
মোবাইলটা
এ আসো বড় ভাই।
মোবাইলটা sujon
মোবাইলটা দে।
আরে মোর হাতে সিরা দিন না মুখলা তুই হাতে দেখা খালি।
এই লোক কয়জন?
লোক বলে আঠারো জন। দুইটা করে মিষ্টি ভাগে ছত্রিশটা নিয়ে করে যাচ্ছি, দুই কেজির উপরে পাঁচশো টাকা মিলে।
এই যে শরণ মোবাইল নিচ্ছে, মোবাইলের উপলক্ষে মিষ্টি খাচ্ছে আজকে।
দাদা তোমরা খাবে শোনো
তো বাক্য জানো না। এই দে শরণ দুইটা।
দাদা এঙ্গল খাওয়া হয়।
সেই স্বাদ না?
এই কাকা আছেন আইসো না।
মাথা পড়ছে।
চোদ্দ হাজার টাকার ফোন, পাঁচশো টাকার মিষ্টি।